সাজতে তো আমরা সব মেয়েরাই ভীষণ পছন্দ করি। মানে সাজতে পছন্দ করে না এরকম মেয়ে বোধহয় সংখ্যায় খুব কম, খুব কম খুঁজে পাওয়া যাবে সাজতে পছন্দ করে না এমন মানুষ। তবে হ্যাঁ, সাজার মধ্যে বিভিন্ন রকম আছে। কেউ বা খুব ডিপলি সাজতে পছন্দ করে, মানে ভীষণ রং চং মেখে পছন্দ করে সাজতে, আবার কেউ বা হালকা সাজতে পছন্দ করে। তবে এটা খেয়াল রাখতে আমার মনে হয় রাখা উচিত যে কাকে কোন রকম সাজে ঠিক মানায়। কোথাও বেড়াতে যাওয়ার সময় আমরা সাধারণত মানে যতটুকু সাজা যায় আর কি, মোটামুটি যা যা আছে সব কিছু দিয়ে একটু সেজে নিই। তবে হ্যাঁ, এখানে একটা কথা আমি বলবো, যেমন গরমকালে দুপুরে যদি অধিক রং চং মেখে বেরোনো যায়, অধিক মেকআপ করে, তাহলে কিন্তু সেটা খুব বাজে লাগে। কারণ সেই সময়টা ঘেমে সেই মেকআপটা যখন নষ্ট হয়ে যায় তখন মুখটার মধ্যে একটা ছোপ ছোপ পড়ে যায়, অতি বাজে লাগে তখন দেখতে। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে মেকআপটা কিন্তু প্রত্যেকের স্কিনে নেয় না, এক একজনের স্কিনে মেকআপটা ঠিক ভালো লাগে না, কেমন একটা এমনিতেই ছোপ ছোপ হয়ে যায়। তাই যতটা মেকআপটা কম করা যায় বিশেষ করে গরমকালে সেটাই ভালো। কিন্তু তবুও অনেকে আছে, ওরা সবাই মেকআপ করেছে আমিও করবো, সে মেকআপটা করে নিলে কিন্তু তাকে দেখতে কীরকম লাগছে কীরকম লাগবে সেটা হয়তো ভাবে না। অনেকে আছে এরকম, সবাই করছে যেহেতু আমি করে নিলাম। আমি মনে হয় এই জায়গাটা থেকে বেরিয়ে আসাটা খুব ভালো। সবাই যে যাই করুক, আমার মুখে কী নেবে, আমার স্কিনে কী নেবে সেটা একটু ভাবা প্রয়োজন, বা আমার গায়ের রঙটা কীরকম সেটা ভেবেই একটু সাজগোজটা করা উচিত। বা হয়তো কোন অনুষ্ঠানে আমি যাচ্ছি, সেই অনুষ্ঠানে গেলে কীরকম গয়না পরা উচিত, সেটা যাই হোক, সেটা সিটি গোল্ড হোক, সোনা হোক, যাই হোক, হ্যাঁ, তা সেটা আমাকে কীরকম গয়না সেখানে পরে গেলে মানায় সেটা একটু ভাবা দরকার। বা কোন শাড়ির সঙ্গে কোন গয়নাটা মানায়। সাধারণ একটা নর্মাল শাড়ির সঙ্গে একটা তাঁতের সঙ্গে তাঁতের শাড়ি বা একটা একদম নর্মাল সিল্কের সঙ্গে যদি আমি খুব ভারী ভারী কিছু গয়না পরে নিই সেটা কিন্তু একদমই বেমানান হয়। সেখানে একটু হালকা পাতলা কিছু গয়না গায়ে দিলেই বেশি ভালো লাগে দেখতে। তবে এখন তো মাটির গয়না অনেক বেরিয়ে গেছে যেগুলো বেশ ভালোই লাগে। তবে এই গরমে আবার মাটির গয়না কিন্তু গলেও যায়, এটা আবার একটু খেয়াল রাখতে হবে। তো এইসব ব্যাপারগুলো কিন্তু রয়েছে। তবে অনেক মানুষ আছে, যেটা প্রথমেই বললাম যে কি চলছে কি উঠলো তার উপরে দৌড়চ্ছে, কিন্তু নিজেকে কি ভালো লাগছে সেটার কথা ভাবছে না। সবাই কাজল পরছে চোখে, এখন খুব কাজলটা উঠেছে, সে অনেক আগে যেমন কাজল ছিল এখনও সবাই সেরকমভাবে কাজল পরছে। তো সেও কতগুলো কাজল দিয়ে নিল, কিন্তু তাকে হয়তো কাজলটা খুবই বেমানান লাগে, তাকে একদম কাজলে মানায় না, কিন্তু তবু সে দিয়ে নিল, যেহেতু সবাই এখন দিচ্ছে তাই সে দিয়ে নিল। আমার এই জিনিসটা কিন্তু একেবারেই ভালো লাগে না। কে কী করছে তার পেছনে না ছুটে নিজেকে কিসে ভালো লাগে সেটা যদি আমরা একটু দেখি বা ভাবি, আয়নার সামনে দাঁড়িয়ে সেজে গুজে যদি নিজেকে একটু দাঁড় করিয়ে ভালোভাবে দেখি যে দেখি সত্যিই তো আমাকে ভালো লাগছে কিনা। তবে হ্যাঁ, এই মনটা নিয়ে দেখতে হবে যে আমাকে ভালো লাগছে কিনা এটা দেখা। আমাকে ভালো লাগছে এটা ভেবে আয়নার সামনে দাঁড়ালে তো ভালো লাগবেই, সেটা নয়, আমাকে ভালো লাগছে কিনা এটা ভাবতে হবে। তবে কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ সত্যি এটাতে ভালো লাগছে কি এটাতে খারাপ লাগছে।
আর এখন তো টিপটা একদমই উঠে গেছে, কেউ কেউ টিপ পরেই না একেবারে, কিন্তু আমি একটা টিপ পরতে পছন্দ করি, এই যে আমি একটা টিপ পরেছি। তো যাই হোক, মেয়েদের এই সাজগোজটা কিন্তু সর্বত্রই আছে, আগেও ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। দিন দিন কিন্তু মেয়েদের সাজগোজটা একটু বেড়েই চলেছে। তো ঠিক আছে, এইভাবে আমরা মেয়েরা সেজে গুজে এগিয়ে যাই, কারণ ছেলেরা তো আর কিছু সাজতে পারে না, তা আমরা মেয়েরাই সাজবো। মেয়েরা ঠিক এইভাবেই সবসময় সাজবো, সবসময় সাজবো, সাজবো আর সাজবো।